Welcome to my blog channel Smart Pallab আপনাদের সবাইকে স্বাগতম। আমার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আজকে সনাতন ধর্মা অবলম্বীদের একটি বড় ধর্মীয় অনুষ্ঠান। আজ শুভ রথযাত্রা। আজ আজ জগন্নাথ দেবের আজ জগন্নাথ দেবের শুভ রথযাত্রা অনুষ্ঠান। আমি ঢাকা বাংলাদেশ ইসকন মন্দির থেকে ভিডিও করছি। তোমরা সবাই আমার ভিডিও ফুল ওয়াচ করবে। বন্ধুরা দেখো, আমি আমার মাসির সঙ্গে আমি আমার মাসির সঙ্গে আজকে ইসকন মন্দিরে গিয়েছিলাম। আজ জগন্নাথ দেবের আজ জগন্নাথ দেবের রথ যাত্রা উপলক্ষে ইসকন ইসকন মন্দিরের বাইরে ফুল, কলা এগুলো এগুলো পাওয়া যাচ্ছে। অনেকে অনেকে রথে কলা কলা ফুল দিয়ে থাকে দিয়ে থাকে। এটা হলো ইসকন মন্দিরের ইসকন মন্দিরে প্রবেশ করার পথ। রথযাত্রা হলো হিন্দু ধর্ম অবলম্বীদের একটি বড় অনুষ্ঠান, একটি বড় ধর্মীয় অনুষ্ঠান।
এই দিন শ্রী শ্রী জগন্নাথ দেব ওনার মাসির বাড়িতে যান রথে করে, সেরকমই কথিত আছে। রথযাত্রায় তিনটি রথ সুসজ্জিত করা হচ্ছে। একটি একটি রথ হলো জগন্নাথ দেবের, একটি বলরামের, আরেকটি রথ হলো সুভদ্রার। বন্ধুরা, তোমরা যারা আমার Smart Pallab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল অন করে আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তোমরা আমার ভিডিও দেখবে, তোমাদের সাপোর্ট লাগলে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট দেব। জয় জগন্নাথ। আজ আজকে আজকে আষাঢ় মাসের বারো বারো তারিখ। বন্ধুরা, আমি এখন আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিও শেষ করছি। জয় জগন্নাথ।